বাংলায় ইডির অ্যাকশন হচ্ছেই এবং সেটা সর্বোচ্চ স্তরের প্রভাবশালীদের বিরুদ্ধেও হচ্ছেই। না, নরেন্দ্র মোদী বা অমিত শাহ এসে আমার কানে কানে এই কথাটা বলে দিয়ে যাননি। তবে এইসব ব্যাপারে এই কনক্লুসিভ ডিসিশনে আসার যেটা বেস্ট মেথড সেটা ইউজ করেই এটা আমি বলছি। একটা কথা স্পষ্ট করে দিতে পারি, অপরাধ যদি কেউ করে থাকে তার নিস্তার নেই, আর কেউ যদি নিরাপরাধ হয় শত চেষ্টা করেও সে জেলে যাবে না। না, সেটা সেটিংয়ের জন্য নয়, সেটা এই দেশের এই আইনি প্রক্রিয়ার জন্যই সম্ভব। কিন্তু এই কথাটা শুনে যারা ঘাবড়ে যাচ্ছেন তাদের একটা কথাই বলতে পারি যে সেটার চান্স কিন্তু একদমই নেই। পারিপার্শ্বিক যে ঘটনা উঠে আসছে তাতে সর্বোচ্চ প্রভাবশালীরাও জেলে যাবে, এই বাংলা থেকেই জেলে যাবে, একদম নিশ্চিত থাকুন। কি করে বলছি পুরোটা যুক্তি সহকারে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই ঝাড়খণ্ডের ঘটনা হওয়ার পর, ঝাড়খণ্ডের হেমন্ত সরেন গ্রেপ্তার হওয়ার পর দুটো থিওরি মোটামুটি হাওয়ায় ভাসছে। এক হচ্ছে যে বাংলায় এবার গুটি গুটি পায়ে ঢুকে পড়বে ইডি এবং যাদের নামেই অভিযোগ থাকছে তারা যদি সর্বোচ্চ স্তরের প্রভাবশালীও হয় তারা রেয়াত পাবে না, ঘাড় ধরে ইডি তাদেরকে তুলে নিয়ে যাবে। আরেকটা অংশের মত হচ্ছে তারা যে যে মতবাদেই বিশ্বাস করুন না কেন, সামাও তারা বিশ্বাস করতে শুরু করেছেন, সারা ভারতবর্ষের যেখানে খুশি যা খুশি হয়ে যেতে পারে, কিন্তু বাংলায় সেটিং আছে এবং সেই সেটিংটা স্বয়ং নরেন্দ্র মোদী, অমিত শাহ করে রেখেছেন। কোনো এক অজ্ঞাত কারণে বাংলা নিয়ে তাদের একটা অসম্ভব অনীহা আছে, বাংলাতে ইডি কোনো রকম কিছু করবে না। মাঝে মাঝে চিৎকার চেঁচামেচি বাড়লে দু একটা চুনোপুঁটি হয়তো যেতে পারে, কিন্তু সর্বোচ্চ স্তরের যারা রয়েছেন তারা ঠিক বেঁচে যাবেন, বুক ফুলিয়ে ঘুরে বেড়াবেন এবং 10 পয়সা দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবে না, এই ডায়লগবাজি করে যাবেন। সত্যি কি তাই? এই ব্যাপারটা বুঝতে গেলে কেন সেটিং থিওরিটা সামনে আসছে, সেটিংটা কিসের জন্য, সেই জিনিসটা বোঝা সবার আগে দরকার। মূলত পাঁচটি বিষয়, পাঁচটি প্রশ্ন যার উপর এই সেটিং থিওরিটা পুরোপুরি ঘুরছে। নাম্বার 1, মূল প্রতিপক্ষ হচ্ছে কংগ্রেস। BJP তো সেটিং করছে, BJP র মূল প্রতিপক্ষ হচ্ছে কংগ্রেস। সারা ভারতবর্ষ থেকে কংগ্রেসকে মোছার প্রক্রিয়া করতে হবে, তাই আঞ্চলিক দলগুলোকে BJP কিছু করবে না, কংগ্রেসকে ভাঙো, যারা কংগ্রেসকে ভাঙতে পারে তাদেরকে ছাড় দাও। সেই জন্য এই আঞ্চলিক দলগুলোর সঙ্গে সেটিং চলছে এবং সেটা এই বাংলার ক্ষেত্রেও প্রযোজ্য। নাম্বার 1 পয়েন্ট। কেন কি আমি তার ব্যাখ্যায় পরে আসছি, আগে যে পয়েন্টগুলোর জন্য সেটিং আসছে সেইগুলো আপনাদেরকে বলছি। 2 নম্বর, যে যদি এই জিনিসটা নগ্নভাবে করা হয় তাহলে যে সেটিংটা সেটা তো বোঝা যাবে, সেই জন্য এটাকে ধামা চাপা দিতে মাঝে মাঝে দু একটা চুনোপুটি ধরো, কিন্তু মেন যারা মাথা তাদেরকে কিছু করো না। নাম্বার 3 নম্বর যেটা পয়েন্ট, সেটা হচ্ছে যে বাকি অন্যান্য রাজ্যে আঞ্চলিক দলফল যারা আছে তাদের সঙ্গে হলেও হতে পারে, কিন্তু বাবা বাংলা স্পেশাল ব্যাপার। নরেন্দ্র মোদী, অমিত শাহের হৃদয়ের কোনায় বাংলার যারা রয়েছেন তারা স্পেশাল একটা জায়গা নিয়ে রেখেছেন, বাংলায় কিছু হবে না, কিচ্ছু তো টাচ করবে না, যাই হয়ে যাক, কারণটা অজ্ঞাত, কিন্তু এটাই ভবিতব্য। 4 নম্বর, যদিও বা ইডি কিছু করার চেষ্টা করে, এক শ্রেণীর এত প্রভাবশালী আইনজীবী আছে এবং আদালতের একাংশ এমনভাবে এর সঙ্গে জড়িত আছে যার ফলে আলটিমেটলি সমস্ত কিছু কেচে যাবে, এরা হা হা করে হাসতে হাসতে জেলে ঢুকলেও আবার বেরিয়ে আসবে, আলটিমেটলি কিচ্ছু প্রমাণ করা যাবে না। আর 5 নম্বর যে পয়েন্টটা, সেটা সবথেকে মারাত্মক। আসলে মোদি শাহ দিল্লির মসনদে বসে থাকতে চান, সেখানকার ক্ষমতা ভোগ করতে চান, ফলে লোকসভা নিয়ে তারা বেশি বেশি কনসার্ন, বিধানসভা নিয়ে অতটা নয়। রাজ্যে কি হচ্ছে জলাঞ্জলি যাক, তাদের শুধু এই লোকসভার ক্ষমতাটা চাই, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে দেশটা শাসন করবে এবং যদি তাদেরকে 30-35টা আসন ছেড়ে দেওয়া হয়, ব্যাস তাদের সরকারটা মজবুত হয়ে গেল, তারা খুশি। বিধানসভা রাজ্য এসব নিয়ে তারা ভাববে না। এই জন্যই তো সেটিং থিওরিটা আসছে। এবার একটা একটা করে পয়েন্ট আমি ব্যাখ্যা করব। বললাম না বেস্ট যেটা মেথড সেটাকে ইউজ করেছি। বেস্ট মেথডটা কি? Data analysis. কেউ কারোর কানে কোনো কথা বলে না। কোনো ঘটনা বুঝতে হলে দুটো জিনিস মাথায় রাখতে হয়। এক, বডি ল্যাঙ্গুয়েজ। যত যাই করুন বডি ল্যাঙ্গুয়েজ একটা বার্তা দেবে, সেটাকে ভালো করে স্টাডি করুন, অনেক কিছু বুঝতে পেরে যাবেন। আর দুই, পুরো ঘটনাটার ডেটা অ্যানালিসিস করুন, তাহলেই পুরো জিনিসটা এক এক করে সামনে আসবে। এবার প্রথম প্রশ্ন যেটা, মূল প্রতিপক্ষ কংগ্রেস আঞ্চলিক দলকে কিছু করবে না, এই থিওরিতে যদি সেটিং হয়ে থাকে, অর্থাৎ যেখানে যেখানে কংগ্রেসের সঙ্গে BJP সরাসরি টক্কর, BJP কংগ্রেসকে বাগে আনতে পারছে না, তাহলে সেই সেই জায়গাগুলোতে এই আঞ্চলিক দলগুলো যাবে এবং BJP র হয়ে কংগ্রেসের ভোট কাটুয়া হবে, BJP কে সাহায্য করছে কংগ্রেসকে ভাঙতে, সুতরাং এই আঞ্চলিক দলকে ডিস্টার্ব করবে না। সত্যি কি তাই? যারা বাংলা থিওরিটাই বলেন, এই যে ত্রিপুরাতে গেল, মেঘালয়ে গেল, গোয়াতে গেল, এত সাহায্য করলো, তো সেই জন্য বাংলায় যদি কেউ অপরাধী হয়েও থাকে মোদি শাহ তাদেরকে ছেড়ে রাখবেন। যদি সেটাই হয়, মূল প্রতিপক্ষ কংগ্রেস এবং আঞ্চলিক দলকে হাত দেবে না, তাহলে তো সবার আগে কংগ্রেসকে ভাঙার চেষ্টা করবে BJP. যদি ইডি সিবিআইকে সত্যিই রাজনৈতিক প্রতিহিংসা বা নরেন্দ্র মোদী অমিত শাহর কন্ট্রোলে থেকে ইউজ করা যেত, তাহলে সবার আগে তো কংগ্রেসের বিরুদ্ধে ব্যবহৃত হতো। ন্যাশনাল হেরাল্ড মামলা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এদেরকে ডাকা হয়েছে। জমি কেলেঙ্কারিতে প্রিয়াঙ্কা গান্ধী, তার স্বামী ভদ্রা, তাকে অবধি ডাকা হয়েছে। কিন্তু গ্রেপ্তারি কি হয়েছে সেখানে? গ্রেপ্তারি কোথায় হচ্ছে? আঞ্চলিক দলগুলো থেকে হচ্ছে। তাহলে যদি কংগ্রেস মূল প্রতিপক্ষ এবং কংগ্রেসকে শেষ করার জন্য এই আঞ্চলিক দলগুলো আছে, BJP কে সাহায্য করছে, তাই এদেরকে বাঁচিয়ে রাখার দরকার আছে, তাহলে এই আঞ্চলিক দলগুলো থেকেই তো গ্রেপ্তারিগুলো হচ্ছে বেশি, কংগ্রেস থেকে কেন হচ্ছে না? কংগ্রেসে তো তাবৎ তাবৎ নেতা আছে, তাদেরকে জেলে ঢোকাবে। এবং যদি সেটাই হয়, পি চিদম্বরমকে তো ঢোকানো হয়েছিল, প্রসেসটা শুরু হয়েছিল, সবাইকে একদিক থেকে ঢোকাতে পারত। দোষ যে করেছে সে জেলে গেছে, সে আঞ্চলিক দল না কংগ্রেস, ডাজন্ট ম্যাটার।
কোনো সময়ই কংগ্রেসকে বাঁচানোর জন্য, কংগ্রেসকে সহযোগিতা করার নামে তাদেরকে বিট্রে করবে বলে আঞ্চলিক দলগুলোকে ছেড়ে দেবে, এই থিওরি হতে পারে না। তাহলে এই সূত্রে সেটিং হচ্ছে না। তাহলে পয়েন্ট নাম্বার 2 নিশ্চয়ই এইটা হবে যে চুনোপুঁটি ধরবে, মূল মাথা অধরা থাকবে। আঞ্চলিক দলগুলোকে ছেড়ে রেখে দেবে, সেখানে চুনোপুঁটি ধরা হবে, কিন্তু যারা মূল মাথা, মূল প্রভাবশালী, যাদের দ্বারা পুরো দুর্নীতিটা হয়েছে বলে মনে করা হচ্ছে, তাদেরকে টাচ করা হবে না। সেই জন্যই সেটিং, যেটা আমাদের বাংলায় দেখা যাচ্ছে, এমনকি আম আদমি পার্টির ক্ষেত্রেও দেখা গিয়েছিল। সত্যেন্দ্র জৈন জেলে যাচ্ছে, মনীষ সিসোদিয়া জেলে যাচ্ছে, বাংলাতেও অনুব্রত মণ্ডল জেলে যাচ্ছে, পার্থ চ্যাটার্জি যাচ্ছে, জ্যোতিপ্রিয় মল্লিক যাচ্ছে। কিন্তু যারা বড় মাথা, সর্বোচ্চ স্তরের মাথা, তাদেরকে টাচ করা হবে না। যদি সেটাই থিওরি হতো তাহলে হেমন্ত সোরেন গ্রেপ্তার হলো কেন? কেন অরবিন্দ কেজরিওয়ালকে এতবার নোটিশের পর নোটিশ পাঠানো হচ্ছে? এবং অরবিন্দ কেজরিওয়াল তো গ্রেপ্তার হবে না, মূল মাথা তো তিনি আম আদমি পার্টির। তাহলে অরবিন্দ কেজরিওয়ালকে এতবার নোটিশ পাঠানো হচ্ছে কেন এবং অরবিন্দ কেজরিওয়াল ফেস করতে পারছে না কেন? কেননা তিনি জানেন তিনি অপরাধটা করেছেন, তিনি গেলেই গ্রেপ্তার হবেন। মুখে যতই রাজনৈতিক প্রতিহিংসা বলুন, যদি রাজনৈতিক প্রতিহিংসা হয়ে থাকে তিনি তো এতদিনে আদালতে গিয়ে প্রমাণ করে সেখান থেকে রক্ষা কবচ নিয়ে চলে আসতেন। সেই প্রয়াস ব্যর্থ হয়েছে। রাজনৈতিক প্রতিহিংসা নেই, অপরাধটা ঘটেছে এবং যে কোনো দিন যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হবে। এখন যদি কংগ্রেস ভাঙার ব্যাপার থাকতো এবং মাথাগুলোকে গ্রেপ্তার না করার ব্যাপার থাকতো, তাহলে একটা কথা চিন্তা করে দেখুন তো, যে এখানে হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করলো, শোনা যাচ্ছে সেই হেমন্ত সোরেন অমিত শাহের কাছে গিয়েছিলেন যে সেখানে গিয়ে সেটিং করে নাও, আমি তোমার সঙ্গে জোট করে সরকার করবো ঝাড়খণ্ডে। অমিত শাহ তো মানা করে দিয়েছেন। একটা রাজ্যের সরকার চলে আসতো তাদের হাতে, যে রাজ্যটা তারা জিততে পারেনি, তাও হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করতে হলো। অরবিন্দ কেজরিওয়াল তিনি এখন মমতা বন্দ্যোপাধ্যায় থেকেও শক্তিশালী। কেন? কেননা আম আদমি পার্টি এখন জাতীয় দল, তৃণমূল কংগ্রেস একটা আঞ্চলিক দল। আম আদমি পার্টি দিল্লির বাইরে পাঞ্জাবেও একটা রাজ্য দখল করে বসে আছে, দুটো রাজ্যেই কংগ্রেসের সঙ্গে জোট ঘেঁটে দিয়েছে, তাও অরবিন্দ কেজরিওয়ালকে খুঁজছে কেন? শুধুমাত্র এই দুটো রাজ্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যেরকম পশ্চিমবঙ্গের বাউন্ডারির বাইরে কোনো রকম কোনো প্রভাব নেই, আম আদমি পার্টির ক্ষেত্রে সেই ঘটনা নয়। গুজরাটে তারা পা রেখেছে, গোয়াতে তারা পা রেখেছে, সেখানে বেশ কিছু বিধায়ক সংখ্যা রয়েছে, হিমাচল প্রদেশে ভালো সংগঠন তৈরি করছে, রাজস্থানে ভালো সংগঠন তৈরি করছে। অরবিন্দ কেজরিওয়ালের প্রভাব অনেক বেশি। তাহলে অরবিন্দ কেজরিওয়াল তো কংগ্রেসকে অনেক বেশি করে ভাঙতে পারতো, তাহলে সেই অরবিন্দ কেজরিওয়ালের পিছনে কেন পড়ে আছে ইডি? কেননা তিনি অপরাধটা করেছেন। তাহলে অরবিন্দ কেজরিওয়ালের পিছনে যদি পড়তে পারে, হেমন্ত সোরেনকে যদি অ্যারেস্ট করতে পারে, যে কোনো আঞ্চলিক দলের সে প্রধান যদি হয় এবং অপরাধ যদি করে, সে কি রেয়াত পাবে? সেটিং থিওরি খাটে এখানে। নাম্বার 3 যে পয়েন্টটা বলছিলাম, যে অন্য রাজ্যে হলেও বাংলায় কিছু হতে পারে না, সত্যিই তাই। ওই তো বললাম যে কংগ্রেসকে ভাঙার যে প্রক্রিয়ার কথা বলা হচ্ছে, আমরা দেখলাম প্রথমে ইন্ডিয়া জোটে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ইন্ডিয়া জোটে যাওয়ার পর সেখানে বিভিন্ন রকম আসন সমঝোতার কথা শোনা হলো, তারপর কংগ্রেসকে এখানে দুটোর বেশি আসন দেবো না, সেই জোট প্রক্রিয়া ভেঙে যাচ্ছে, কংগ্রেস মুছে যাবে, কংগ্রেসের ভারত ন্যায় জোড়ো যাত্রা, সেই যাত্রাকে সারা ভারতবর্ষের কোথাও অ্যাটাক হলো না, পশ্চিমবঙ্গে এসে অ্যাটাক হলো, তাকে আটকে দেওয়ার চেষ্টা করা হলো। এই যে এত বার্তা দেওয়ার চেষ্টা করছেন, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলে যদি কেউ অপরাধ করে থাকে, ইডি সিবিআই সেখানে ঢুকবে না। এটাই তো সেটিং থিওরি। কিন্তু আবারও বলছি, সেই প্রক্রিয়ায় সবথেকে বেশি যে কাজ করেছে তার নাম অরবিন্দ কেজরিওয়াল। সেই অরবিন্দ কেজরিওয়ালকে যদি ইডি হন্যে হয়ে খুঁজতে পারে, তাহলে কেন হবে না এই রাজ্যে? এই রাজ্যেও তো তাহলে সেই একই ফর্মুলাতে আসবে ইডি, কিছুতেই ছাড়বে না। এবার বলবেন না, একটা স্পেশাল জায়গা রয়েছে, সেই স্পেশাল জায়গাটা হয়তো 5 নম্বর পয়েন্টে আসছে, সেখানে আরও বিস্তারিত ব্যাখ্যা করবো, কিন্তু 4 নম্বর পয়েন্টটা বলি তার আগে, যে এক শ্রেণীর আইনজীবী এবং আদালতের একাংশের মদত, সেই কারণে কিছু করা যাবে। মানে সেটিংটা এখানে, এক্ষেত্রে যারা বিশ্বাস করছেন যে অমিত শাহ নরেন্দ্র মোদী কোনো সেটিং করেননি, এটা ওই আদালত আর আইনজীবীদের একটা প্রভাব রয়েছে, যার ফলে কিছু করা সম্ভব হচ্ছে না। আচ্ছা, এই হেমন্ত সোরেন, তার আইনজীবীকে কপিল সিব্বাল, যিনি বাংলার রাজ্য সরকার কিংবা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির হয়ে লড়াই লড়ছেন, অভিষেক মনু সিংভি, অরবিন্দ কেজরিওয়াল থেকে আরম্ভ করে সবার, মানে যতগুলো যাদের যাদের দুর্নীতিবাজ বলে স্পট করা হচ্ছে, ইডি যাদেরকে খুঁজছে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে তুলতে পারে বলে যাদের নামে জল্পনা ছড়াচ্ছে, তাদের আইনজীবীর নাম দেখুন, হয় কপিল সিব্বাল নয় অভিষেক মনু সিংভি। তাহলে তারাই যদি আইনজীবী হন, এক, তারা কি গ্রেপ্তারি এড়াতে পারছেন? হেমন্ত সোরেনকে তো গ্রেপ্তার করা হলো, এবং গ্রেপ্তারির পরে তাদেরকে যারা ধরছে তারা কি জেল থেকে বার করতে পারছেন? বাংলার একটা ফেরেববাজ যারা জেলে গেছে বার হতে পেরেছে? পার্থ চট্টোপাধ্যায় থেকে জ্যোতিপ্রিয় মল্লিক সব কটা জেলে পড়ছে। হ্যাঁ, সেখানে মাঝে মাঝে এসএসকেএম গিয়ে তারা 5 স্টার ফেসিলিটি নিয়ে আসে, সেটা অন্য ব্যাপার, সেটা অন্য প্রসঙ্গ, সেখানেও ইডি ঢুকবে, নিশ্চিত থাকুন। যারা এই প্রভাবটা খাটিয়ে করার চেষ্টা করছে তারাও রেয়াত পাবে না, কিন্তু তার বাইরে, জেলের বাইরে তো আসতে পারেনি, তারা যে নিরপরাধ মুক্ত হয়ে যায়নি। সারদা নারদা কাণ্ড তুলবেন না, সেই সময় পরিস্থিতি আলাদা ছিল, রাজ্য আগে এসআইটি গঠন করে ফেলেছিল এবং সেই এসআইটির মাথা হিসেবে অনেক প্রমাণ তথ্য নষ্ট হয়ে গেছে, কেস অনেক পরে এসছে, সেটা সিবিআই করতে পারেনি, কোর্ট মনিটর এত বেশি হয়নি, এবং সবথেকে ইম্পর্টেন্ট সোশ্যাল মিডিয়া তখন কিন্তু এত অ্যাক্টিভ ছিল না, অনুপ্রাণিত মিডিয়া দিয়ে খবর চাপা যেত, ফলে সেইটা নিয়ে হইচই হয়নি, সেই প্রেশারটা ছিল না, এখন সেই প্রেশারটা আছে। সুতরাং সারদা নারদার সঙ্গে এই কেসগুলোকে মেলাবেন না। তাহলে এক শ্রেণীর আইনজীবী এবং আদালতের মদতে কি শেষ অবধি বাঁচা যাবে? হ্যাঁ, মাঝে মাঝে কিছু সেন মশাইদের মতো নাম সামনে আসছে যেগুলো নিয়ে চিন্তা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আবার অন্যদিকে জাস্টিস গাঙ্গুলি, জাস্টিস সিনহার মতো মানুষ রয়েছেন, জাস্টিস রাজাশেখর মান্তার মতো মানুষ রয়েছেন, এবং যদি সুপ্রিম কোর্টেরও একটা মদত থাকতো, আজকে তো হেমন্ত সোরেন বাইরে চলে আসতো। মুখ্যমন্ত্রী গ্রেপ্তার করেছে, অন্যায় হয়েছে, পারলো? সেই হাইকোর্টে ফেরত পাঠিয়ে দিল, জেলে যেতে হলো। এবার আসছি শেষ প্রসঙ্গটা, যেটা আপনাদের বক্তব্য বাংলার জন্য স্পেশাল ব্যাপার, সেটা হচ্ছে লোকসভায় সেটিং হয়ে যাবে, কথা হয়ে গেছে, লোকসভাতে বেশ কিছু 30-35টা আসন তোমাদের ছেড়ে দেবো, সেই আসন পেয়ে আবার কেন্দ্রের মসনদে বসবেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, এবং তারপর রাজ্যটাকে ভুলে যাবেন। রাজ্য বিধানসভায় যা হবে, ভোট পরবর্তী হিংসা হবে, এই রাজ্যে শাসক দলই করবে, BJP একদমই ঝাঁপাবে না। আবার যদি বাই চান্স এত ছেড়ে ছুড়ে দেওয়ার পরও BJP বাংলা থেকে বেশি আসন পেল না এবং ওই 272-এর ম্যাজিক ফিগার থেকে কিছুটা নিচে থাকলো, তাহলে এই রাজ্য থেকে খুব বেশি আসন জিতে নেওয়া তৃণমূল কংগ্রেস তখন হয়তো বাইরে থেকে সাপোর্ট করে দেবে বা সরাসরি সরকারের অংশ হয়ে যাবে। সেই ক্যালকুলেশনই বাংলাতে কিছু হওয়া সম্ভব নয়, একদম ভুল ধারণা। এক নম্বর, এই থিওরিটা এই জন্য খাটে না যে তৃণমূল কংগ্রেস যেভাবে বারে বারে শিবির বদলেছে তাকে বিশ্বাস করা আর কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। Point number 1। Point number 2, যারা ভাবছেন যে লোকসভায় যেটা তাই একমাত্র উদ্দেশ্য তা নয়, এই মোদী সরকার আসার পর দেশের বেশ কিছু সাংবিধানিক সিদ্ধান্ত, সেই আইন, সেগুলো পাল্টানোর ব্যবস্থা করতে হয়েছে এবং সেখানে যথেষ্ট বেগ পেতে হয়েছে। আর ভারতীয় সংবিধানের এই স্ট্রাকচার হচ্ছে যে লোকসভার পাশাপাশি রাজ্যসভাতেও আপনাকে জিততে হবে। এখন মুশকিল হচ্ছে যে যে এর পরের এজেন্ডাগুলো বাকি আছে সেগুলো আরও মারাত্মক, সেগুলো আটকানোর আরও মরিয়া প্রয়াস হবে। ইউসিসি বাকি আছে, হিন্দু রাষ্ট্র ঘোষণা বাকি আছে। এই ধরনের বড় সিদ্ধান্ত নিতে গেলে সাংবিধানিক একটা পরিবর্তনের প্রয়োজন আছে। এখন সেই জায়গাটায় শুধু লোকসভায় জিতলাম, লোকসভায় বিশাল ব্যবধানে সেটাকে বার করে আনলাম, রাজ্যসভায় পারবো? আর রাজ্যসভায় যদি আমার সংখ্যা বাড়াতে হয় তাহলে ওই বিধানসভার বিধায়কের সংখ্যাটা কিন্তু দরকার, ওই ভোটেই রাজ্যসভার মেম্বার সিলেক্ট হয়। নাম্বার 1 পয়েন্ট, 5 নম্বরের 1 নম্বর যুক্তি এইটা। 2 নম্বর যুক্তি হচ্ছে যদি রাজ্য নিয়ে কেউ কনসার্ন নাই হয়, BJP রাজ্য নিয়ে ভাবছেন না, নরেন্দ্র মোদী অমিত শাহ কোনো রাজ্য নিয়ে ভাবছেন না, তারা কেন্দ্রের ক্ষমতায় থেকেই খুশি। এই যুক্তি অনেকে খাড়া করেন। তো গোয়ার কথা মনে আছে? এইটুকুনি একটা রাজ্য, দুটো মাত্র লোকসভা সিট, সেই রাজ্যে সরকার গড়াবার জন্য, মানে এবারের ভোটটা বলছি না, তার আগের বারের ভোটটা বলছি, কিভাবে BJP ঝাঁপিয়েছিল মনে আছে? উত্তর পূর্বের ছোট্ট ছোট্ট রাজ্য, সেখানে সরকার গড়ার জন্য সামান্যতম সম্ভাবনা থাকলেও কিভাবে ঝাঁপায় মনে আছে আপনাদের? বিভিন্ন রাজ্যে যেখানে BJP একটু পিছিয়েও থাকে সেখানে সরকার করার জন্য এতখানি ঝাঁপাচ্ছে, তার কারণ এই যে রাজ্য সরকারগুলো চলে সেখানে যে যে প্রচার প্রসারের জায়গাটা থাকে সেটা এত সহজে ছেড়ে দেবে? এবং বাংলার মতো গুরুত্বপূর্ণ রাজ্য, এইবার আরেকটা পয়েন্ট বলেন এখানে, যেটা BJP সরাসরি নয়, আরএসএস এর কথা বলেন, যে আরএসএস এর আশীর্বাদ নাকি এই রাজ্যের শাসক দলের উপরে আছে। তারাই তো এক সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবী দুর্গা বলেছিলেন, সেই আরএসএস করতে দেবে না, BJP চাইলেও তাই কিচ্ছু করতে পারছে না। আচ্ছা, যারা আরএসএস করেন, যারা আরএসএসটা ভালোবাসেন, যারা আরএসএসটা বোঝেন, তারা জানেন তো যে আরএসএসের কাছে পৃথিবীর সব কিছু পরে, আগে হচ্ছে দেশ, দেশমাতৃকা। দেশমাতৃকার সঙ্গে কোনো রকম কোনো গদ্দারি, তার সঙ্গে কোনো কম্প্রোমাইজ, কোনো রকম কিছু হবে না। আর সেই আরএসএস খুব ভালো করে জানে এই ভারতবর্ষের একটা বড় বিপদের নাম চীন, এবং সেই চীনের এই ভারতবর্ষকে আক্রান্ত করার যে কয়েকটা উইক পয়েন্ট আছে তার মধ্যে পশ্চিমবঙ্গের চিকেন নেক অন্যতম। এই জায়গা থেকে কিছুতেই পশ্চিমবঙ্গে এমন কোনো অবস্থা রাখা যাবে না যে জায়গা থেকে চীনের ওইখান দিয়ে ভারতবর্ষের উপর অ্যাটাক আসতে পারে, দেশমাতৃকার উপর আঘাত আসতে পারে। তাই সেই জায়গা থেকে কোনো মতে মনে হয় যে আরএসএস সেটিং করে নেবে, আরএসএসের নাগপুরের আশীর্বাদ থাকবে যে দুর্নীতির বিরুদ্ধে যারা লড়ছে সেই জায়গায় চোখ বুজে থাকো। যারা সামান্যতম আরএসএস নিয়ে ভাবনা চিন্তা রাখেন তারা খুব ভালো করে জানবেন দুর্নীতির সঙ্গে সামান্যতম সংস্রব আরএসএস সহ্য করবে না। দেশমাতৃকার প্রতি সামান্যতম ক্ষতি নেমে আসতে পারে এমন কোনো পদক্ষেপ তারা করবে না। আর BJP আর আরএসএস কি আলাদা? আরএসএস সরাসরি রাজনীতিতে আসবে না, তারা একটা সামাজিক মূল্যায়নের দিক থেকে, সামাজিক সংস্কারের দিক থেকে যাবে, কিন্তু তাদের যে রাজনৈতিক এজেন্ডা আছে সেটাই BJP ফুলফিল করবে। সুতরাং দেশমাতৃকার প্রশ্নে BJP আর আরএসএস আলাদাপন্থী হবে এটা কিছুতেই হতে পারে না। BJP তার ভাবনা আরএসএসকে জানাবে, আরএসএস তার ভাবনা BJP কে বলবে, মিউচুয়াল একটা জায়গায় থেকে হবে। ফলে এই সমস্ত কিছু যদি বিশ্লেষণ করে দেখা যায়, কোথাও কোনো রেয়াত পাওয়ার জায়গা নেই। একমাত্র জায়গা হচ্ছে যদি কেউ নিরাপরাধ হয়, হ্যাঁ, তাকে ডেকে জিজ্ঞাসাবাদ হবে, বিচার হবে এবং বিচারের শেষে দেখা যাবে তিনি নিরপরাধ, তিনি ছাড়া পেয়ে যাবেন। সেটা কোনো সেটিংয়ের জন্য নয়। কিন্তু যেভাবে আদালত চেপে ধরছে, যেভাবে একের পর এক প্রমাণ ইডি সেখানে পৌঁছে দিচ্ছে, সম্পত্তি 2014 সালের পর বেড়েছে, সেই সময় থেকে দুর্নীতি হচ্ছে, দুটোর মধ্যে মিল আছে কিনা, ভয়েস স্যাম্পেল টেস্টিং করা যাচ্ছে কিনা, এই যে সমস্ত কিছু হচ্ছে, সেই জায়গা থেকে মনে হয় ইডি আঙুল চোষার জন্য আর আদালত সবাইকে ছাড় দেওয়ার জন্য আর BJP পুরো ব্যাপারটা ছেড়ে দিয়ে বসে আছে বলে এত কিছু অ্যাক্টিভিটি হচ্ছে। সুতরাং যারা এখনও নিজেদেরকে বোঝাবার চেষ্টা করছেন কিচ্ছু হলো না, কিচ্ছু হবে না, বাংলায় অন্তত হবে না, তারা সেই বিশ্বাস নিয়েই থাকুন। শুধু একটা কথাই বলতে পারি, খেলাটা সবে শুরু হয়েছে, শুধু খেলাটা দেখতে থাকুন। কি বলবেন, এরপরেও সেটিং আছে? যদি এই বিষয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।